আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। গ্যারেজে আনার পর তেমন ভিডিও করা হয় না আর আপনাদেরকে আপডেট দেওয়া হয় না। তো কিছু মোরগ মুরগি আমি কমায় ফেলাইছি, দেখতে পারতেছেন মাত্র এইখানে দুইটা মুরগি আছে, এইখানে একটা মোরগ মুরগি আছে যেটা নাকি ফাইটারের ক্রস। তো ফাইটারের ক্রসটা রাখছি, আর এর সাথে যে জোড়াটা ছিল ওই জোড়াটারে রাখছি, আর বাকিগুলো আমার ছোট বোনরে দিয়ে দিছি, কিছু গাজীপুর পাঠায় দিছি। আর এইখানে কাদাকনাথ মুরগি, কাদাকনাথ মুরগির সাথে এই মোরগটারে জোড়া দিয়া এইখানে রেখে দিছি। এইখানে ছোট্ট একটা তালা দিছি, কারণ গ্যারেজের ভিতরে এর আগে একবার কে যেন ছাইরা দিছে খাবার দিতে যায়, তো যাতে এইবার সে ভুলটা না করে আর কেউ যাতে ডিম না নিতে পারে, তো সেই ক্ষেত্রে তালা মাইরা রাখছি। আর এইখানে দেশি মুরগির বাচ্চাগুলারে আর যে সিল্কি মোরগ মুরগিগুলো ছিল ওইগুলারও আমি গাজীপুর পাঠাই দিছি। এইখানে একটা কবুতর, এটা অবশ্য এই যে কবুতরটা দেখতেছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই কবুতরের বাচ্চা ছিল এই যে এইটা। তো এইটা গেড়ে জানার পর আজকে ডিম দিছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন ডিমের সাইজটা মাশাআল্লাহ বড়ই আছে। তো এটারে গ্যারেজে আনার আগে, এই জোড়াটারে গ্যারেজে আনার আগেও ডিম দিছে, তো ওই ডিমগুলোর আমি ফালাই দিছি। আমার প্রত্যেকটা কবুতরই ডিমে ছিল, আমি হয়তো ভিডিওতে আপনারা দেখছেন প্রত্যেকটা কবুতরই ডিমে ছিল। তো প্রত্যেকটা কবুতরের ডিম ফালায় আমি নিয়ে আসছি। আর এইখানে কাগজি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই কাগজি জোড়াটা 2 দিন আগে ছুটে গেছিল, আমি খাঁচাটারে এইভাবে রাইখা, মানে মানে আমি ইচ্ছা করে এইভাবে রাইখা ওদেরকে খাবার দিছি, খাবার দেওয়ার লাগাই নাই, চিন্তা করছি যে বাচ্চা আছে ভিতরে কোথাও হয়তো যাইবো না, তো ওরা চলে যায়। চলে যাওয়ার পর একদিন পর আবার আমার যে গ্যারেজটা আছে এই গ্যারেজে চালে এসে বসে। তো তারপর আমি বাচ্চাটারে এই খাঁচার মধ্যে ভরি, বইরা চালের উপরে দেই, তারপরে ওরা নামে। একদিন পর আর কি পাওয়া যায়। আমি ভাবছিলাম যে আমার বাড়িতে চলে গেছে, তো বাড়িতে যায় দেখি না ওইখানেও যায় নাই। তো একদিন কই ছিল আমি সঠিক জানি না, হয়তো আশেপাশেই ছিল। আর আলহামদুলিল্লাহ এই সিরাজি কবুতরগুলা আবার ডিম দিচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটু ডিমটা দেখাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ডিমের সাইজটা দেখতে পারতেছেন একদম মানে মুরগির ডিমের মতো। তো এর আগের বারও যখন সিরাজি কবুতর ডিম দিছে, বাচ্চা ফুটছে, বাচ্চা নষ্ট হয়েছে, এই নিয়ে প্রায় 2-3 বার সিরাজি কবুতরের ডিম নষ্ট হইলো, বাচ্চা নষ্ট হইলো। তো দেখি ইনশাল্লাহ এবার বাচ্চা ফুটে কিনা ডিম থেকে। আর এইখানে কোয়েল পাখিগুলারে রাখছি, এই এখানটার মধ্যে কোয়েল পাখিগুলো রাখছি, কিছু ডিম সকালবেলা সরাইছি, আজ এখন আবার আরেকটা ডিম। মাত্র কয়টা, 6টা কোয়েল পাখি আছে আমার, 9 পিস না 10 পিস কোয়েল পাখি ছিল, সেইখান থেকে 6টা আছে। একটা মারা গেছে, বাকি 2টার মতো হারায় গেছে আনার সময় বাড়িতে থাকতেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই হইতেছে আমার যে ছোটোখাটো যে দেশি মুরগি বা কবুতরের যে খামারটা আছে সেটার আপডেট। আজকে প্রায় অনেক দিন পর আপনাদেরকে ভিডিও দেওয়া হইতেছে। আমি গ্যারেজে আনার পর থেকে এগুলোর ওরকমভাবে ভিডিও দিতে পারি না, আর একটু ব্যস্ত আছি। এই যে রিস্কার গ্যারেজে দেখেন, রিস্কার গ্যারেজে এগুলো রাইনা রাখছি। তো যাই হোক, আমারে অনেকে বলছে, বাড়ির লোক বলছে বা ফ্রেন্ড সার্কেলও বলছে যে এগুলোরে বিক্রি করে ফেলাও, এগুলো 1 বছর পর পালো, বাড়ির কাজ শেষ হলে পালো। কিন্তু ভাই এগুলো তো ইমোশন, এগুলা হইতেছে বিক্রি করার মতো না, বিক্রি করার জিনিস না। হ্যাঁ, এগুলো হয়তো কারো কাছে আমি রাখতে পারি, হ্যাঁ, দেখা গেছে যে 1 জোড়া 2 জোড়া 3 জোড়ার মতো আমি কারো কাছে রাখতে পারি, হ্যাঁ, কবুতর মুরগি রাখতে পারি, কিন্তু বিক্রি করার মতো না। কারণ আর রাখতেও ভয় করে, কারণ আমি যেইভাবে টেক কেয়ারটা করবো, আমি যেভাবে খাবার পানি দিমু, এইভাবে কেউ দেয় কিনা। যেমন এই যে একটু আগে আমি এগুলোর জন্য খাবার নিয়ে আসছি, খাবার শেষ হয়ে গেছিলো। তো আমি অনেক দিন ধরে হাটে যাই না, ওরকমভাবে খাবারও আনতে পারি না। তো গ্যারেজে এখন আসলাম, আইসা খাবার দিলাম, সকালে একবার দিছি, এখন আবার খাবার দিলাম, খাবার পানি দিলাম। এখানে লাইটটা জ্বালাই দিছি, খাবার খাওয়া শেষ হলে লাইটটা বন্ধ করে দেবো। মশারিটা এভাবে দেখতেছেন, মশারিটা টাঙানো, মশারিটা নামাই দেবো। তো কেউরে দিতেও আমি ওরকমভাবে কারো উপর ভরসা পাই না যে আমি তারে দিমু। তো সিল্কি মুরগিগুলোরে আর কিছু দেশি মুরগিগুলোরে আমি গাজীপুর পাঠাই দিছি, ওইগুলো ওই জায়গায় থাক। আর এই জিনিস, এই যে মোরগ মুরগিগুলো আছে, কবুতরগুলো আছে, এগুলো আমার কাছে থাক। তো চিন্তা ভাবনা আছে, এই যে এই জায়গাটা দেখতেছেন, এইখানে আমি বাঁশ দিয়া মাচা দিয়া দিমু, যাতে কিছু কবুতর এইখানে উপরে থাকতে পারে। আপাতত এইখানে থাক কিছুদিন, ওটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। হয়তো দু একদিনের মধ্যে আমি এখানে বাঁশ দিয়া মাচা দিয়া দিমু, যাতে উপরে কিছু কবুতর আমি রাখতে পারি, ছাইরা যাতে পালতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন।